নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আজ ষোলোই সেপ্টেম্বর রাত সাতটা পঁয়তাল্লিশ তৈরি হচ্ছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ, আর ছয় রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। পুজোর আগেই আর্থিক সমৃদ্ধিতে তারা অনেকটাই এগিয়ে যাবে। তবে দুই রাশি বিশেষ সতর্ক, ভয়ানক ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান ছয় রাশির নাম জানাবো, যারা আজ ঠিক রাত্রির সাতটা পঁয়তাল্লিশে যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে কন্যা রাশিতে, রবি, মঙ্গল, রবি, কেতু এবং শুক্রের এই শুভ যোগের প্রভাবে যে ছয় রাশির জীবনে সাফল্য আসবে, সেই ছয় রাশির নাম আমি জানাবো। তবে এর পাশাপাশি আরও দুই রাশির নাম জানাবো, যারা অবশ্যই কিছু না কিছু সমস্যার মুখোমুখি হতে পারে আজ থেকে একটা মাস। এই ত্রিগ্রহী রাজযোগের অশুভ প্রভাবে তাদের জীবনে পুরো পুজোর মাসটাই ভয়ানক কিছু ঘটনার সাক্ষী থাকবে। কোন সেই দুই রাশি এবং কোন সেই ছয় রাশি, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় আসতে চলেছে ছয় রাশির জীবনে। বলা যেতে পারে পুজোর আগে, বিশ্বকর্মা পুজোর আগেই এই ছয় রাশি একটা বিরাট খাজানা হাতে পাবে। তাদের জীবনে আসবে বিরাট সৌভাগ্যযোগ। কেননা আজ ঠিক রাত সাতটা পঁয়তাল্লিশে রবি তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কন্যা রাশিতে। কন্যা রাশিতে রবি প্রবেশ করার ফলে রবির সঙ্গে মিলন হবে কেতু এবং শুক্রের। তৈরি হবে রবি, শুক্র এবং কেতুর অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ। আর এই ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে প্রথম যে রাশিটি বিরাট বিরাট সৌভাগ্যের পথ দেখবে, সেই রাশিটি অবশ্যই মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে আজ থেকেই বিরাট সমৃদ্ধি যোগ তৈরি হচ্ছে। একদিক দিয়ে আপনার রোগভোগ মুক্তি, অন্য দিক দিয়ে শত্রুতা নাশ, এছাড়াও আর্থিক দিক দিয়ে আপনি অনেকটাই উন্নতির দিকে এগিয়ে যাবেন। কেননা আর্থিক সমৃদ্ধি আপনি বিরাট সৌভাগ্য যোগ লিখতে পাবেন।
আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, আজ ঠিক সাতটা পঁয়তাল্লিশ থেকে রবি, শুক্র এবং কেতুর ত্রিগ্রহী রাজযোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, আপনার জীবনে অর্থের বৃষ্টি শুরু করবে। এই একটা মাস অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর আপনার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তনের দিকে নিয়ে যাবে রবি। তাই রবি, কেতু এবং শুক্রের এই যে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ, এই শুভযোগ মেষ রাশির জীবনে সৌভাগ্য বয়ে আনবে। দ্বিতীয় যে রাশি বিরাট সাফল্যের মুখ দেখবে, যাদের জীবনের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আসতে বাধ্য, সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। মেষ রাশির পর মিথুন রাশির জাতক জাতিকার জীবনেও আজ থেকেই বিরাট সমৃদ্ধি যোগ তৈরি হচ্ছে। কেননা তাদের জীবনযাত্রার বিশেষ পরিবর্তন সূচিত হবে রবির এই রাশি পরিবর্তন এবং রবির সাথে কেতু এবং শুক্রের মিলন। মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আনছে, যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও মেষ রাশি, মিথুন রাশি ছাড়াও তৃতীয় রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই রাশির জীবনেও এই যোগ একটা বিশেষ সমৃদ্ধি বয়ে আনবে, তাদেরও কর্মজীবনে, আর্থিক জীবনে বিশেষ উন্নতি সাধিত হবে। এছাড়া চতুর্থ রাশিটি যেটি হলো সেটি অবশ্যই ধনু রাশি। ধনু রাশির জীবনেও একটা বিশেষ উন্নতি যোগ আপনি লক্ষ্য করবেন। বলা যেতে পারে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে ধনু রাশির জাতক জাতিকা। সুতরাং যে রাশিগুলির আমি নাম নিলাম, অর্থাৎ মেষ রাশি, মিথুন রাশি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। এছাড়াও যে রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে সেই রাশি বৃশ্চিক রাশি এবং ধনু রাশি। বৃশ্চিক রাশি, ধনু রাশি, মেষ রাশি, মিথুন রাশি। আর পঞ্চম রাশি যে রাশি সমৃদ্ধি একটা বিশেষ নতুনত্ব সন্ধান পাবে, সেই রাশিটি অবশ্যই মীন রাশি। মীন রাশির জীবনও আজ থেকেই সমৃদ্ধিময় হবে। পুরো পুজোর মাস এদের জীবনও সমৃদ্ধিময় কাটবে। আর শেষ আর একটা রাশির নাম বলবো, সেই রাশিটা হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশি জীবনও বিরাট সাফল্য বয়ে আনবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। সুতরাং মেষ রাশি বিরাট সাফল্য, মিথুন রাশি বিরাট সৌভাগ্য, কর্কট রাশি বিরাট সৌভাগ্য যোগ আপনাদের জীবনে আছে। এছাড়াও আরও যে তিনটে রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এই ছয় রাশি বিরাট সাফল্যের মুখ দেখবে। সুতরাং মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি, এই রাশিগুলি পুজোর আগেই বিরাট সাফল্য পাবে এই ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে। এবার আমি সেই দুটি রাশিকে সতর্ক থাকতে বলবো যে দুই রাশির জীবনে আকস্মিক কোনো ধরনের বিপদ আপদ চলে আসতে পারে। প্রথম রাশিটি সিংহ রাশি, কারণ সিংহ রাশির মালিক প্রভু পিতা রবি রাহুর দৃষ্টিতে কেতুর সঙ্গে শুক্রের শত্রু শুক্রের সঙ্গে থাকায় রবি বর্তমানে অশুভ অপোজিশনে রয়েছে। তাই সিংহ রাশিদের জীবনে সেভাবে আয় উন্নতির ক্ষেত্রে বাধা বাধা থাকবে অবশ্যই সিংহ রাশি জাতক জাতিকাদের। এদের বাক্যেতে শত্রুতা তৈরি হতে পারে বা আত্মীয় স্বজনরা তৈরি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এবং ব্যবসা জীবনে নানা দিক থেকে নানা চাপ বা হতাশা আসতেই পারে। আপনি যদি বিশেষভাবে তুলা রাশি জাতক জাতিকা হন, সুতরাং তুলা রাশি এবং সিংহ রাশি এই দুটি রাশি যাতে এই যে রবির রাশি পরিবর্তন কিছু না কিছু অস্থিরতা বা তার চাপ করতে পারে, সেই জন্যে সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান ছয় রাশি এবং আরও দুই রাশি যাদের জীবনে বিপদ আসতে পারে তাদের জানালাম। তবে তারা তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে লাইক দেবেন। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।